জাতীয় ছাত্র সংহতির পক্ষপালন উপলক্ষে আজকের এই গণহত্যার বিচারের দাবি চাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সমলিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় মহানগর শাখার নেতৃবৃন্দ

勝った勝ったの

সরকারের প্রতি আহ্বান জানাতে চাই আপনারা রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনারা এবং শহীদদের রক্তের উপর বসে আছে এই চেয়ারে বসে পক্ষে যদি কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করেন এই ছাত্র জনতা তার উত্তম জবাব দিবে আপনারা অতি মিত্রের মতো দিয়ে একটা মেয়ে তুষর মত ফেসিস্ট আসামিদেরকে জমিন দেওয়ার তথ্য আমরা পেয়েছি আমরা আবারও বলছি ছাত্র জনতা কোনোভাবে বসে থাকবে না এই সমস্ত কার্যক্রম দেখে সংগ্রামী উপস্থিতি আজকে যে প্রজন্ম এই প্রজন্মকে আপনারা বোকা ভাববেন না আমাদের ইসলামী ছাত্র শিবিরকে আদর্শ দিয়ে মোকাবেলা না করে বারবার চেতনার কাজ দিয়ে মোকাবেলা করার চেষ্টা করা হয়েছে

নিজেদের মতো করে আমরা সকল শহীদদেরকে নিজেদের মতো অনুভব করে। এই শহীদের রক্তের অনুভব করি যে তাদের সাথে কাপ্তারি করতে কখনো কেউ সাহস করবেন না সম্প্রতি গতকাল একটি হত্যাকাণ্ড ঘটেছে খুবই দুঃখজনক বাংলাদেশের জন্য এই প্রতিবাদের এক পতনের পর এই হত্যাকাণ্ড প্রমাণ করে প্রতিবাদ আবার মাথা চালে দিয়ে চেষ্টা করছে আমরা ছাত্র জনতা আমরা আগামীর বাংলাদেশকে করতে চাই আমরা সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে করতে চাই এই তার শততা সততা আমরা ইব্রাহিমের উত্তর শরীফ আমরা ইসলাইলের উত্তর শরীফ আমরা সাহেদ আল শাহরানের উত্তর শরীফ আমরা সলাউদ্দিন আয়বের উত্তর শরীফ আমরা সেই সবির আয়ুব থেকে শুরু করে শেষ পর্যন্ত শহীদুল্য পর্যন্ত সকল শহীদের উত্তর সরে আমরা বলতে চাই আগামী বাংলাদেশে যারা নেতৃত্ব দিবেন বাংলাদেশকে যারা পরিচালনা করবেন আগামী দিনের বাংলাদেশ হবে তথ্যতার বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ প্রজন্মের বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে ক্যাশকে মৃত্যুর বাংলাদেশ আজকের এই সমাবেশে সকলকে অংশগ্রহণের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিকভাবে